এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। মন্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখক শৈলেন্দ্র মোহন মুখোপাধ্যায়ের কলমে অদ্ভুত ভূতের গল্প। সেই থেকে ওই বাড়ি এমনই পড়ে আছে। বাড়ির দরজা জানলা কপাট ভেঙে খসে পড়েছে। বাগান যেন এখন জঙ্গল। শুধু বাগানের মধ্যে সে পুকুরখানা আছে। জল শুকিয়ে পুকুরের এত বড় বুকখানা খা খা করছে। ওই বাড়িতে কত মানুষ তারপর বাস করতে গেছে, পুরো একটা রাতও কেউ থাকতে পারেনি। নির্মেষ আকাশ হঠাৎ বাড়ির মধ্যে ঝড়ের দমকা বেগ তোলে আর শুরু হয় প্যাঁচার ডাক, তার সাথে ছোট ছোট ছেলের ককানি কান্না। বন্ধ দরজা জানলা দুমদাম শব্দে খুলে যায় আর সারা বাড়িতে গটগট খরম পায়ে মানুষ চলার শব্দ হয়।
এরপরেও যারা বাড়ি ছেড়ে যায় না, তাদের পা ধরে হিড় হিড় করে টেনে সিঁড়ির ওপর থেকে দুম করে নিচে আজড়ে ফেলে। এমনই নানা দৌরাত্ম্য শোনা যায়। শেষে এমন ব্যাপার হলো, ও বাড়িতে যাওয়া নয়, রাত 9টার পর ও বাড়ি আর বাগানের ধার দিয়ে মানুষজন রাতে চলতে পারে না। ঝাঁকে ঝাঁকে ওরা বাদুড় চামচিকি এসে নাকে মুখে ঝাপটা মেরে সরে যায়। গাছের ডাল মরমর শব্দে নিচে হেলে পড়ে পথ আটকায়। সে ডালের পাশ কাটিয়ে চলতে গিয়ে গায়ের অমন জোয়ান মানুষ তিন কড়ি ডাল থেকে দুটো ফাঁকড়া বেরিয়ে চিমটের মতো তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল প্রায় 20 হাত দূরে। সে আছাড়ে তিন কড়ির পা ভেঙে দুটি মাস তাকে বিছানায় পড়ে থাকতে হয়েছিল। তারপর একদিন বাগানের মধ্যে ছিল পথের দিকে বড় একটা জামরুল গাছ। পথে দাঁড়িয়ে আকশির খোঁচা দিলেই ঝরঝর করে পড়ে একরাশ জামরুল। স্কুলের ছেলেরা একদিন শনিবার 1:30টার সময় ছুটি হলে দল বেঁধে এসে পথে দাঁড়িয়ে ওই গাছের ডালে আকশি লাগিয়ে ডাল নাড়া দিচ্ছিল। যেমন ডালে নাড়া দেওয়া, অমনি গাছের দুটো ডাল দুদিক থেকে নেমে ছোকরাদের পিঠে পটাপট করে পড়তে লাগলো। সেদিন তারা যা হোক করে সেখান থেকে পালিয়ে এসে আর ও পথ হওয়ার সাহস পায়নি। শুধু তাই নয়, বাগানের ওধারে নদী। একদিন রাতে বাগানের গা ঘেঁষে নদীতে নৌকা নিয়ে আসছিল বনমালী মাঝি। ওপার থেকে সাওয়ারি নিয়ে যেমন ওই চক্রবর্তীর বাগানে গায়ে নৌকা আসে, হঠাৎ নৌকার সামনে জলের বুকে কি একটা ভারী পদার্থ পড়ল। সঙ্গে সঙ্গে ঢেউ ওঠে, আর সেই ঢেউয়ের দোলায় নৌকা উল্টে বনমালী পড়ল জলে, সাওয়ারি পড়ল ডাঙায় ছিটকে, পড়েই অজ্ঞান। বনমালীকে পাওয়া গিয়েছিল ও জায়গা থেকে 8 মাইল দূরে নদীর ঘাটে বেহুশ অবস্থায়। সকালে ঘাটে যারা চান করতে এসেছিল তারাই বনমালীকে দেখতে পেয়ে তাকে তুলে নিয়ে সেবা পরিচর্যা করে তার জ্ঞান ফেরায়। বনমালীর জ্ঞান ফিরতেই বনমালী বলেছিল, বাবরে, চক্রবর্তী খুড়ো আমাকে জলে ডুবিয়ে দিতে দিতে এ ঘাটে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু সাওয়ারিদের কোনো পাত্তা পাওয়া যায়নি। নৌকাখানা পাওয়া গিয়েছিল চক্রবর্তীদের বাগানের নিচে ডাঙায় উল্টানো অবস্থায়। তারপর ওপারে ছিল ভুলো আর কানু, দাগি সিদেল চোর তারা। তারা পুলিশকেই ভয় করে না, তা ভূতকে করবে কেন?
সকলের বিশ্বাস চক্রবর্তীর ছিল বহুত টাকা, সে টাকা কোনো ব্যাংকে সে কোনোদিন রাখিনি। বুকের হাড় পাঁজরের মতো সেই টাকা কৃপণ চক্রবর্তী বুকে করে রাখত। চক্রবর্তীর যে ছেলে নিরুদ্দেশ হয়ে যায়, সে যে ওই টাকা পয়সার একটি কানাকড়িও পায়নি তা তার দুর্দশা দেখেই সকলে বুঝেছিল। সেই ভুলো আর কানু ঠিক করল চক্রবর্তীর বাড়িতে হানা দিয়ে তার সেই টাকা করবে তারা আত্মসাৎ। অতি নিঃশব্দে গোপনে তারা এসে ওই বাড়িতে একদিন রাতে আস্তানা নিয়েছিল। তাদের হাতে শীতকাঠি আর আরও কি কি সব যন্ত্র। গভীর রাতে লণ্ঠন জেলে তারা দুটো ঘরের মেঝে খুঁড়ে কিছু না পেয়ে দোতলায় যেই ঘরে চক্রবর্তী মশাই মারা গিয়েছিলেন সেই ঘরের মেঝে খুঁড়ছিল। 2-5 মিনিট তারা শাবলের ঘা মারল। এদিকে ঘরের দরজা ছিল বন্ধ। হঠাৎ ঘরের দরজাটা গেল খুলে। হুড়কো আটা দরজা, দমকা শব্দে সে দরজা গেল খুলে। দুজনে পেছনে চেয়ে দেখে চক্রবর্তী খুড়ো, গায়ে মাস নেই শ্বাস নেই, মুখখানা শুধু আছে, কঙ্কালের ওপর চক্রবর্তীর মুন্ডু বসানো। কঙ্কালটা এলো এগিয়ে, এসে কথা নেই বার্তা নেই, দুটি হাড়ের হাতে দুজনের টুটি চিপে জানলা খুলে দুজনকে দিল ঝপ করে নিচের বাগানে ফেলে। পরের দিন সকালে কেষ্টর জ্ঞান হতে চোখ মেলে সে দেখে বাগানে পড়ে আছে, পাশে পড়ে আছে ভোলা। সে তখনও অজ্ঞান আর অচেতন। তারপর কোনো উপায় না দেখতে পেয়ে কেষ্ট কোনো মতে বেরিয়ে এসে লোকজনকে খবর দেয়। তাই তো গায়ের লোকজন এ খবরটি জানতে পারে। সকলে এসে ভোলাকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে দিয়ে আসে। দুদিন পর ভোলার চেতনা হলো, কিন্তু সে পাগল হয়ে যায়। দু চোখে শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর থেকে থেকেই শুধু বলে, চক্রবর্তী মশাই, চক্রবর্তী মশাই, চক্রবর্তী মশাই। তাদের শীতকাঠি আর যন্তর তন্তর সেগুলো কি হলো কেউ জানে না। বাড়ির মধ্যে ঢুকে কেউ তা সন্ধানও নেয় না। এমন সাহস ওই গায়ে আর কারণ নেই। এমনই কত গল্প যে চলে আসছে ওই বাড়ির সম্বন্ধে, কত কাল ধরে তার আর সংখ্যা হয় না।
এরপরেই ঘটল আর একটা ঘটনা। তখন দেশ স্বাধীন হয়েছে, তাই সেই গায়ের মাতব্বরের দল ঠিক করলো ধুমধাম করে স্বাধীনতা দিবস পালন করবেন। কোনো মন্ত্রী বা উপমন্ত্রীকে এনে মহা ধুম বাঁধাবেন। গ্রামের ছেলেরা কলকাতার কলেজে পড়ে। তারা বলল, না স্পন্দন। অমর সঙ্গী বলল, যাও, এখানে তোমার কিছু হবে না।
সকলেই জোর পেল মনে, বলল, হ্যাঁ হ্যাঁ, ভাগো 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 ভাগো। অমর সঙ্গী বলল, তোমার অনেক গল্প শুনেছি বাপু, ওসব গল্প গাজা, এখানে তোমার গাজা চলবে না, সরে পড়ো। কঙ্কালের দাঁতের পাটি মুক্ত হলো এবং মুখে খোনা ভাষায় আওয়াজ বেরালো,
আমি কারো খেয়ে সইতে পারি না, কোনো কালেই না, বেঁচে থাকতে পারিনি, মরে গিয়েও পারি না। তোমরা হইচই চিৎকার কেন করছো? আমার শান্তি ভঙ্গ করছো কেন?
অমর সঙ্গী বলল, তার কারণ যে মরে সাপ হয়ে গেছে এ পৃথিবীর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকতে পারে না। মরে গিয়েও তুমি যদি এ বাড়ি আগলে ধরে রাখতে চাও তাহলে তোমার সে কাজ হবে বেআইনি। অতএব এই বাড়িতে এখন তোমার আর অধিকার নেই থাকবার, তুমি সরে পড়ো। কঙ্কাল বলল,
কিন্তু
বাধা দিয়ে সাত্যকি বলে উঠল, কিন্তু টিন্তু চলবে না, আমরা তোমাকে মানি না, তুমি যাও, না হলে সেই মামুলি দাওয়াই আমরা কোরাসে রাম নাম গান করব। শুরু করব, রঘুপতি রাঘব রাজা রাম। কঙ্কাল চুপ। হঠাৎ মনে হলো যেন মোটরের টাওয়ার ফেটে হুশ করে বাতাস বেরোলো, তেমনই একটা শব্দ। অর্থাৎ কঙ্কাল নিঃশ্বাস ফেলল, নিরুপায়ের মতো নিঃশ্বাস। তারপর কঙ্কাল বাতাসে মিলিয়ে অদৃশ্য। রাত 2টো পর্যন্ত চলল রিহার্সাল, তারপর নিদ্রা, নিশ্চিন্ত গাঢ় নিদ্রা। পরের দিন সকালে এই কথা কিন্তু ওরা কাউকে বলল না, কারোর কাছে প্রকাশও করল না। রাত্রি আসতেই আবার শুরু হলো রিহার্সাল। জোর রিহার্সাল চলছে, তার মধ্যেই হঠাৎ সেই কঙ্কালের আবির্ভাব। সকলে চেয়ে দেখল, আর অমর সঙ্গী বলল, আজ আবার এসেছো জ্বালাতন করতে? কালকের ওই দাওয়াই মনে হয় কাজ হয়নি না? কঙ্কালের দাঁতের পাটি নড়ল, বেশ হুঙ্কার দিয়েই কঙ্কাল বলল,
কাল ভালো কথা বলেছিলাম, শুনলে না তো? দেখাবো নাকি মজা।
অমর সঙ্গী তেড়ে গেল তার সামনে, তার হাতে রাজার তরোয়াল। সেই তরোয়াল উঁচিয়ে বলল, শুধু তো কখানা হাড়, এই তরোয়ালে চোট মেরে ওগুলো খসিয়ে টুকরো টুকরো করে দেবো নাকি? কঙ্কাল বলল,
জানো আমি ভূত।
সাত্যকি বলল, আমরা ভূত মানি না, তোমাদের নামে ভয় পেয়ে অনেকের অনেক সর্বনাশ হয়েছে। শুনেছি তো তোমার ছেলেও নাকি বাড়ি ঘর দেশ ছাড়া হয়েছে। জানো তোমাদের আমি ভেলকি নাচ নাচাতে পারি। অমর বলল, যাও যাও এখান থেকে যাও দেখি, আমাদের ভয় দেখিয়ে কোনো ফল পাবে না, আমরা এ বাড়ি ছাড়বো না।
জোর যার মুলুক তার, চাও যদি তো ফাইট করতে পারি। তারপরে সার্থকী অ্যাক্টিংয়ের ভঙ্গিতে ঘুষি পাকিয়ে বলল, শোন হে বর্বর, চলে যা এখান থেকে, নইলে এ বজ্রমুষ্টি ইহার আঘাতে রফা করে দেব তোর দফা। তার অ্যাক্টিং শেষ হলো না, কঙ্কাল হলো অদৃশ্য। পরের রাতে রিহার্সালের সময় আবার তার আবির্ভাব ঘটল। এরা কিছু বলার আগেই অত্যন্ত কাকুতি ভরা কণ্ঠে কঙ্কাল বলল,
দয়া করে আমাকে মুক্তি দাও, আমি যে এক গোলমাল হয়ে থাকতে পারছি না।
অমর সঙ্গী বলল, না পারো তো পথ দেখো, এ বাড়িতে আর থাকা চলবে না তোমার। আজ শেষবারের মতো তোমাকে বলছি, ফের যদি এসে দেখা দাও তাহলে কঙ্কাল চূর্ণ করে পুড়িয়ে দেব। তারপর থেকে এই বাড়িতে চক্রবর্তীর ভূতের আর দেখা পাওয়া যায়নি। গ্রামের সকলেই শুনেছিল সেই কথা। তারা পরখ করল এবং থিয়েটার চুকে গেলে তারা নোটিশও ছাপিয়ে দিল। নোটিশে লেখা ছিল, ঠাকুরদাস চক্রবর্তীর নিরুদ্দেশ ছেলে দেবীদাসের নামে। নোটিশটি ছিল এই রকম: দেবীদাস চক্রবর্তী, যেখানেই তুমি থাকো, এই বিজ্ঞাপন পাওয়া মাত্রই গ্রামে ফিরে আসবে এবং ফিরে এসে তোমার পৈতৃক ভিটা দখল করবে। এই বাড়ি এখন ভূত লেশহীন, সম্পূর্ণ নিরাপদ জানবে। জানি না ওই বিজ্ঞাপন দেবীদাস চক্রবর্তীর নজর পড়েছিল কিনা এবং সে ওই বাড়িতে ফিরে এসেছে কিনা, তবে খবর নিয়ে জেনেছিলাম ওই বাড়িতে বা বাড়ির ত্রিসীমানায় ভূতের ছায়াও সেই থেকে আজ পর্যন্ত কেউ আর দেখেনি। Mondal Studio র নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। এতক্ষণ শুনছিলেন লেখক শৈরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের কলমে অদ্ভুত ভূতের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।